সাম্প্রতিক সময়ে সংখ্যালঘু ইস্যুতে বেশ উত্তপ্ত বাংলাদেশ ভারত সম্পর্ক। সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি আরও ঘোলাটে আকার ধারণ করে। মারমুখী পরিস্থিতিতে প্রাণ হারান একজন আইনজীবী। এর জের ধরে বাংলাদেশ ও ভারতের মধ্যে পাল্টাপাল্টি বিবৃতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে পতাকা অবমাননার ছবি প্রচার সহ ভারত ও বাংলাদেশের পরস্পর বিরোধী আগ্রাসী প্রচারণা চলতে থাকে। সবশেষ গতকাল সোমবার আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের কার্যালয়ে হামলার পর আরও একবার উত্তপ্ত হয়ে ওঠে দেশের রাজনৈতিক অঙ্গন।
হচ্ছে মন্দিরগুলোতে, বিশেষ করে ইসকন মন্দির নিয়ে ঝামেলা বেশি।
সংখ্যালঘুসহ নানা ইস্যুতে একদিকে আগ্রাসী ভারতের কথিত কিছু মিডিয়া সহ একটি রাজনৈতিক অংশ, অন্যদিকে একের পর এক উস্কানিতে ক্ষোভে ফুঁসছিল বাংলাদেশ। পরিস্থিতি সামাল দিতে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে জরুরি তলব করে বাংলাদেশ। প্রায় এক ঘণ্টা বৈঠক শেষে প্রণয় ভার্মা জানান, একটি বিষয়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কোনো কারণ নেই। আমাদের সম্পর্ক বহুমাত্রিক। বাংলাদেশের সঙ্গে ইতিবাচক গঠনমূলক সম্পর্ক নির্মাণ করতে চায় ভারত। আমরা দুই দেশের মানুষের সঙ্গে সংযোগ বাড়াতে আগ্রহী।
We have, and we want to build on those interdependencies.
এর আগে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন ভারতের ইস্যুতে কড়া বার্তা দেন। সাম্প্রদায়িক ইস্যুতে ভারতের বিভিন্ন হাসপাতালে বাংলাদেশিদের চিকিৎসা সেবা বন্ধ করে দেওয়া, ত্রিপুরার হোটেল বাংলাদেশিদের জন্য অবাঞ্ছিত ঘোষণা করা সহ নানা উস্কানিমূলক পদক্ষেপ নেয় ভারত। সাখাওয়াত হোসেন জানান, আমরা প্রতিবেশীদের সাথে শান্তিতে থাকতে চাই, কিন্তু ওনারা যদি গায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের মানুষ আর কোনোদিন ওই দেশমুখী হবে না। মনে রাখবেন, এটা ১৮ কোটি মানুষের দেশ, আপনাদের আশেপাশে থাকা ছোটখাটো কোনো দেশ নয়।
আমাদের প্রতিবেশীদের সাথে শান্তিতে থাকতে চাই, কিন্তু ওনারা যদি পায়ে পড়ে ঝগড়া করেন তাহলে বাংলাদেশের লোক তো আর কোনোদিন ওই দেশমুখী হবে না। এবং ওই দেশের প্রতি যে আমাদের একটা বন্ধুত্ব সুলভ ইয়ে ছিল, এটা খারাপ করছে ওনারা।
এদিকে বাংলাদেশ ভারতের উত্তপ্ত এই পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এলাকার ৮ জেলার বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ভারত। বিএসএফ বলছে, উত্তরবঙ্গের ৮ জেলার বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার লক্ষ্যে ভারত বাংলাদেশের সীমান্তের কাঁটাতারবিহীন এলাকায় কাঁটাতার লাগানোরও উদ্যোগ নেওয়া হয়েছে। এখন দেখার বিষয় আসলেই কতটা শান্তির দিকে এগোতে চাইছে ভারত। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর সংখ্যালঘু ইস্যু তৈরি করে যে একের পর এক অপপ্রচার চালাচ্ছে প্রতিবেশী দেশটির কিছু মিডিয়া, তা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য উদ্বেগের, একই সাথে বিপজ্জনক। Hello Bangla news desk.